বিশ্বতত্ত্ব সৃষ্টি সম্পর্কে, বিশ্ব সৃষ্টি তত্ত্ব সম্পর্কে আলোচনা আজকে ষষ্ঠ পর্ব, শ্রী শ্রী আনন্দমূর্তিজি। গতকাল আলোচনা হয়েছিল ওই যে ভবানী, ভব ও ভবানীর মধ্যকার বৈবাহিক পার্থক্যটা সর্বাধিক, আর ভৈরব ও ভৈরবীর মধ্যে পার্থক্যের ঝোঁকটা হচ্ছে সৈদ্ধান্তিক থেকে বৈবাহিকের দিকে। সঞ্চর ও প্রাণা শীর্ষক অধ্যায় উল্লেখ করা হয়েছে যে এই বিশ্বব্রহ্মাণ্ড ভূমা মনেরই কল্পনাধারা। ভূমা মানুষের এই কল্পনাধারা অভিস্ফুরণের পথে ধনাত্মক একক অভিপ্রকাশ। এই অভিপ্রকাশের মাধ্যমেই ভূমা সত্তা বিশ্ব ব্রহ্মাণ্ডের রূপ পরিগ্রহ করছে। বিবর্তনাত্মক অভিস্ফুরণের পথে কলা সৃষ্টির চরম পরিণতির স্তরে আসে মানব আধারে। দেহ তরঙ্গের জটিলতা বৃদ্ধি পেয়ে চলে, কিন্তু তবু সে তার অবরোহণ বিন্দুর, যেটা ঋণাত্মক প্রতিসঞ্চয় ধারায় মানুষ থেকে পশুদের পশুত্বের স্তরে অবনমন, যেটা ঋণাত্মক বিন্দুর অবরোহণ বিন্দুর খুব কাছাকাছি থেকে যায়। অন্যদিকে মানস দেহ অনেক বেশি সূক্ষ্মতর হওয়ায় তা সাধনার মাধ্যমে বা আধ্যাত্মিক অনুশীলনের দ্বারা অবিদ্যা মায়ার প্রভাবকে প্রতিরোধ ও অতিক্রম করে এগিয়ে যায় ও বিদ্যা মায়ার প্রভাব ও বৃহতের আকর্ষণের আওতায় চলে আসে। এইভাবে মুক্তি, মানসিক বিমুক্তি লাভ সম্ভব হয়ে ওঠে। জীবের মোক্ষপ্রাপ্তি তখনই সম্ভব যখন মানস দেহকে, যার শুরু হয় দৈহিক আধারে স্থূলতম মানসিক বিষয়ভাবে, যে কোনো আধ্যাত্মিক শক্তির সহায়তায় ভূমা মনের কল্পনাধারা সঞ্জাত একক ধনাত্মক শক্তির পজিটিভ ফোর্স বিপরীত মুখে পরিচালিত করা যায়, প্রকৃতির প্রকৃতির বিপরীত যায়। একক ধনাত্মিকা শক্তির বিপরীতমুখী এই শক্তিটিকে অবশ্যই হতে হবে ঋণাত্মিকা শক্তি। তাই নির্গুণ আধ্যাত্মিক সাধনা মার্গই চরম মোক্ষে পৌঁছে দিতে পারে। আর এ পথটি হচ্ছে সবসময় ঋণাত্মিকা মূলীভূতা ঋণাত্মিকা ভাবযুক্ত সৈদ্ধান্তিক ঋণাত্মিকা শক্তির একটা ঝোঁক থাকে পুরুষ ভাবে মিশে যাবার। এই ঋণাত্মিকা শক্তিকেই বলে কুণ্ডলিনী বা solid S E R P E N T I N E, serpentine. আজ এই পর্যন্ত। শ্রী শ্রী আনন্দমূর্তিজি পরম পিতা বাবা কি জয়। তোমারে চাই যে কান্তে হে অনন্ত, আর তুমি আছো মোরে ঘিরে, তুমি চারিধারে, তবু খুঁজে খুঁজে পরিশ্রান্ত হে অনন্ত।